বসতবাড়ি টিউবওয়েলে প্রয়োজনীয় পানি না পেয়ে দুর্বিষহ জীবন কাটাচ্ছেন মেহেরপুরের ষোলকাটা ইউনিয়নের সাতটি গ্রামের মানুষ। তবে দু একটি টিউবওয়েলে পানি মিললেও তা সংগ্রহে দীর্ঘ লাইনে দাঁড়াতে হচ্ছে মাথাভাঙ্গা নদীর পাড়ের মানুষদের।
দেড় মাস থেকে দুইটা টিউবওয়েল, একটা টিউবওয়েলে পানি নেই। দুটো একটা কল আছে, সেখান থেকে চাপি চাপি লাইন ধরে পানি নিয়ে আসি ওখান থেকে। ছেলেপিলের কি কষ্ট, রোদ গরমে পানি নেই বাড়ি, তো দুইটা কল একটাও উঠছে না।
স্থানীয় বাসিন্দা হারেজান খাতুন বলছেন, বাড়িতে তার সিজারিয়ান অপারেশনের রোগী, পানির অভাবে সঠিকভাবে পরিচর্যা করতে পারছেন না। তিনি বলেন, এ সময় যদি ঘরে আগুনও লাগে তা নেভানো যাবে না।
পাড়ার গ্রামে, এই গ্রামের ভিতরে কোনো টিউবওয়েলে পানি নাই, পানির জালে আমরা ছুটে বেড়াচ্ছি। আমার বাড়ি একটা সিজারের রুগী, তার আমি কাঁচা ধোয়া করতে পারছি না, পানি বিনি রান্না খাওয়া পারছি না, খুবই কষ্টের ভিতরে আছি। এই কষ্টের ভিতরে মানুষ থাকে না। আমার দেশে যেটা একটা আগুন লাগে, আমরা সেই আগুনটা কিভাবে নেভাবো? আমরা এখানে জায়গায় দাঁড়িয়ে পুড়ে মরে যাবো।
ভারতের জলাঙ্গিতে জন্ম নেওয়া একসময়ের প্রমত্তা মাথাভাঙ্গা নদী বয়ে গেছে মেহেরপুর জেলার পূর্ব দক্ষিণ পাশ দিয়ে। গাংনী উপজেলার উত্তর পূর্ব দিকের কয়েকটি ইউনিয়নের বাসিন্দাদের পানির উৎস ছিল এই মাথাভাঙ্গা নদী। উৎস মুখ থেকে পর্যাপ্ত পানি না পাওয়া এবং স্যালো ইঞ্জিন দিয়ে যত্রতত্র সেচের পানি তোলায় মরা খালে পরিণত হয়েছে নদী।
এখানে পানির দেশ, আমার একটা দোকান আছে, চার দোকান আছে, এখানে পানিটা একটু কম ওঠে, একটু কষ্ট হয়ে যাচ্ছে আমাদের, পানি তুলতে কষ্ট আছে, পানি ওঠে না, দুপুরে তো পানিই পাওয়া যায় না, রাত্রির একটু পাওয়া যায়, সকালে রাত্রির একটু পাওয়া যায়, সারাদিনে কোনো পানি পাওয়া যায় না। এই আপত্তি আমাদের। গরমে তো প্রচুর গরম, গরম তো সহ্য করা যাচ্ছে না কোনো।
সমস্যা, টিউবওয়েলে পানি উঠছে না, মোটরও পানি উঠছে না। টিউবওয়েলের নতুন ওয়াশার দিয়েছি, ঝাপা বসে দিয়েছি, তাও পানি আসছে না। বাইরে থেকে পানি নিয়ে এসে গোসল, অজু, রান্না বান্না এই সমস্ত কাজ আমাদের করতে হয়েছে। পানি টেনে নিয়ে আসে এই বয়সে খুব কষ্ট।
পানি সংকটে এখানকার একমাত্র কমিউনিটি সেন্টারের স্বাস্থ্যসেবাও ব্যাহত হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা।
এখন আমাদের এলাকার সমস্যা হচ্ছে, এই এলাকায় আজ দীর্ঘ দেড় মাস ধরে কোথাও কোনো জায়গায় কোনো টিউবওয়েলে পানি পাওয়া যাচ্ছে না। আমি এই ব্যাপারে বিভিন্ন অফিস আদালত ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করেছি, তাদের কোনো সাহায্য সহানুভূতি আমরা পাইনি। আমরা বড় অসহায় অবস্থায় দিন যাপন করছি। মসজিদে নামাজ পড়তে যাব, সেখানে মসজিদে পানি পাচ্ছি না। হুম আবার তারপরে নিজের গ্রামের মেয়েরা এক জায়গায় পানি নেবে, সেখানেও হয়তো লাইন দিয়ে পানি নিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে বাড়িতে পানি নিয়ে যাবো সে পানি আলাও পানি দিতে চাইছে না, যে আমার অবস্থা কী হবে। নদী আছে, নদীতে কোথাও পানি নেই, এক বিন্দু পানি নেই, নদীর ভিতর দিয়ে রাস্তা, সেখান থেকে গাড়ি ঘোড়া পার হয়েছি। আমরা কি করতে পারি এই অসহায় অবস্থায়?
ভূগর্ভস্থ পানির লেয়ার কম থাকায় বিশুদ্ধ পানির অভাবে ডায়রিয়ার প্রাদুর্ভাব যে কোনো সময় বেড়ে যেতে পারে।
বিশুদ্ধ পানির অভাবে আমাদের এখানে যদি ডায়রিয়ার প্রাদুর্ভাব বা এ ধরনের কোনো রোগ দেখা দেয়, তবে আমরা সেটা মেনটেন করতে পারবো না। আর যেহেতু পানি স্বল্পতা, এই সময় বেশি পানি খেতে হবে, সেই পানিটাই মানুষ পাচ্ছে না, একটু ঠান্ডা বিশুদ্ধ পানি পাবে। তাই আমি কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন জানাচ্ছি যেন এই ব্যাপারটা একটু নজর দেয়।
উদ্বুদ্ধ পরিস্থিতি সামাল দেওয়ার আর্থিক সক্ষমতা নেই ইউনিয়ন পরিষদের, তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করলেন এই জনপ্রতিনিধি।
ষোলো টাকা ইউনিয়ন পরিষদে সতেরোটা গ্রামের মধ্যে যেমন ভোলাডাঙ্গা, মানিকদিয়া, আমতল, কেশরনগর, ঝোরপাড়া, মিনাপাড়া, কুঞ্জনগর, সীমন্তলা, সরাবাড়ি, এই কয়টা গ্রামের টিউবওয়েলের পানি এতই লেয়ার কম যে সারা দিনের মধ্যে আর এক ফোঁটা পানি পাওয়ার আদৌ সম্ভব না। আমি দেখছি গত তিন বছরে কিছুটা কম ছিল, যেমন সত্তর আশি পার্সেন্ট হবে, এই বছরে একেবারে একশো পার্সেন্ট টিউবওয়েলে কোনো রকম আর পানি আসতেছে না, লেয়ার এত বড়। আর এই বছরে যে তাপদাহ, যে খরতাপের যে প্রভাব, এই কারণে মানুষের আরো দুরবস্থা, যে সারাদিনের মধ্যে যদি মানুষ পানি না পায় তাহলে মানুষের বাঁচাই তো খুব কঠিন হয়ে যাবে। ডিসি মহোদয়, ইউএনও মহোদয় এবং জনস্বাস্থ্য সংশ্লিষ্ট যারা আছে সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, এই সাধারণ টিউবওয়েলে আর পানি এই এলাকায় হবে কিনা আমার সন্দেহ। যদি সাবমার্সিবল টিউবওয়েল দিয়েই দ্রুত, তাও খুবই দ্রুত দিয়ে যদি এগুলো প্রতিস্থাপন করা যায় তাহলে এলাকার মানুষ বিশুদ্ধ পানির ব্যবস্থা করে, তাহলে এলাকার মানুষ রক্ষা পাবে।
সাবমার্সিবল পাম্প স্থাপনের মধ্য দিয়ে পানির লেয়ার সমস্যার সমাধানের চেষ্টা চলছে বলে আশার কথা শোনালেন জনস্বাস্থ্য প্রকৌশলী। প্রয়োজনীয় সাবমার্সিবল পাম্প স্থাপন এবং পরিবেশ রক্ষার মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষের পানির সমস্যার স্থায়ী সমাধান হবে এমনটি প্রত্যাশা তাদের।
আপনারা জানেন যে আমাদের এই যে বিশেষ করে বৈশাখ মাসে আমাদের প্রচুর রোদের তাপদাহ, এর ফলে আমাদের পানির লেয়ারটা নিচে নেমে যাচ্ছে। আমাদের এর আগে আমরা দেখছি পানির লেয়ার ছিল মোটামুটি চব্বিশ পঁচিশ ফুট, এখন যদি আমরা লেয়ারগুলো মাপি হয়তো আঠাশ ত্রিশ ফুট নিচে আমরা পানি পাবো। তাই সেই হিসেবে আমাদের হস্তচালিত যেসব নলকূপগুলো আছে, বিশেষ করে বেসরকারি যারা নিজেরা ব্যক্তিগতভাবে করে, এইসব টিউবওয়েলগুলো ছয় নম্বর টিউবওয়েল, এগুলো কোনো ক্রমে ত্রিশ ফুটের নিচে পানি চলে গেলে পানি তোলা অসম্ভব হয়ে ওঠে। সেক্ষেত্রে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এখন আর ছয় নম্বর টিউবওয়েল করে না, এখন করে সাবমার্সিবল পাম্পযুক্ত গভীর নলকূপ। এর ফলে কি হয়, পানির লেয়ারটা আমাদের এই সাবমার্সিবল পাম্পযুক্ত গভীর নলকূপে আমরা যে চার ইঞ্চি পাইপগুলো ব্যবহার করি ওগুলো প্রায় একশো ফুট, একশো ফুট যদি যায় তাহলে সাবমার্সিবল পাম্পগুলো আশি থেকে পঁচাশি ফুট নিচে থাকে। এর ফলে আমরা আশা করছি যে যদি পানির লেয়ার আশি ফিট নিচে যতদিন না যাবে ইনশাল্লাহ আমাদের টিউবওয়েলগুলোতে সব পানি পাবে। তাই সেক্ষেত্রে আমাদের সরকার গত অর্থ বছর প্লাস এই অর্থ বছরে প্রায় দুইশোটি টিউবওয়েলের বরাদ্দ পেয়েছি আমরা, তার ভিতরে একশো আঠারোটি অলরেডি বসানো হয়ে গেছে, আরো পঞ্চাশটা আমাদের নামের লিস্ট চলে এসেছে। হয়তো আমরা আশা করছি আগামী মাস কিংবা তার পরের মাস থেকে কাজ শুরু করবো। আঠা টেন্ডারও হয়েছে, সেটাও সাবমার্সিবল পাম্পযুক্ত টিউবওয়েল চব্বিশটা, সেটারও কাজ আগামী মাসে শুরু হবে। তো আমার ধারণা যদি এইভাবে সাবমার্সিবল পাম্পগুলো যদি বসা বসানো হয়, আমার মনে হয় মানুষের পানির অভাবটা আর এইভাবে থাকবে।